জাতীয় পার্টির উপর ভর করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী দোসররা অংশগ্রহণের প্রস্তুতিও নিচ্ছে। পরাজিত আওয়ামী শক্তির যে আস্ফালন আমরা গতকাল গোপালগঞ্জে দেখেছি, তার নিন্দা জানানোর ভাষা আমাদের নাই। সরকারের ব্যর্থতা এবং এনসিপি নেতৃবৃন্দের রাজনৈতিক অপরিপক্কতা সব মিলিয়ে গতকালের ঘটনায় পুরো জাতির কাছে ভুল বার্তা গিয়েছে। দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আমাদের উদ্বেগ এবং পরিস্থিতির উন্নতির জন্য আমাদের সুপারিশ নিয়ে আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। বন্ধুগণ, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবার পর আজ পর্যন্ত দেশের মানুষের সবচেয়ে উৎকণ্ঠার বিষয় হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি। একটি দেশের সামগ্রিক স্থিতিশীলতা এবং বিনিয়োগের পরিবেশের উপরেই নির্ভর করে, এর উপরেই নির্ভর করে। ফ্যাসিস্ট আওয়ামী সরকার সরকারের রেখে দলীয় ক্যাডার নির্ভর প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে পাঁচই অগস্ট পরবর্তী বাংলাদেশের মানুষের সামগ্রিক নিরাপত্তা নিশ্চিত করা কঠিন হলেও অসম্ভব ছিল না। তবে সরকার প্রশাসনকে আওয়ামী মুক্ত করতে কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই বলেই জাতীয় রাজস্ব বোর্ডে বিদ্রোহ হয়েছিল। আইন শৃঙ্খলা বাহিনীর নৈতিক মনোবল বৃদ্ধি এবং বাহিনীগুলোর অভ্যন্তরে কোনো শুদ্ধি অভিযান পরিচালনা করা হয় নাই বলেই সারা দেশে ঢিমে তালে তাদের কার্যক্রম চলছে। সর্ষের ভেতর ভূত রেখে নতুন বাংলাদেশ বাংলাদেশের প্রত্যাশা পূরণ সম্ভব না। বন্ধুগণ, গোপালগঞ্জে শুরু থেকেই পতিত এবং পরাজিত আওয়ামী সন্ত্রাসীরা সক্রিয় ছিল। সেখানে স্বেচ্ছাসেবক দলের গাড়ি বহরে হামলা করে স্থানীয় একজন নেতাকে হত্যা করার মতো ঘটনা ঘটলেও আমরা কোনো ক্র্যাকডাউন পরিচালিত হতে দেখি নাই। গোপালগঞ্জে গোপালগঞ্জের পরিচিত আওয়ামী ক্যাডাররা কার প্রশ্রয়ে বুক ফুলিয়ে ঘুরে বেড়ায় আমরা তা জানতে চাই। হাসিনা পালানোর পরের দিন থেকেই ফেসবুক লাইভে হুমকি দেয়া, পনেরোই অগস্টে প্রকাশ্যে মিছিল করা, বারবার গোপালগঞ্জে লাঠি সোটা নিয়ে শোডাউন করা, সেনাবাহিনীর গাড়িতে আগুন দেবার পর দেবার পরেও কিন্তু জেলা আওয়ামী লীগের সেক্রেটারি গ্রেফতার করা হয় নাই, বরং গত জুন মাসে ভারত ভ্রমণ করতে যাওয়ার সময় ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। আমরা প্রশ্ন রাখতে চাই, বারবার সরকারকে বলার পরও জেলা উপজেলা পর্যায়ে আওয়ামী লীগের সন্ত্রাসী নেতা কর্মীরা কেন গ্রেফতার হচ্ছে না?
গোপালগঞ্জের ঘটনায় অনুপ্রাণিত হয়ে অন্য জেলাগুলোতেও যদি পরাজিত আওয়ামী শক্তি মাথাচাড়া দিয়ে উঠতে চায়, তার দায় কে নেবে? ইতিমধ্যে জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী জাতীয় সংসদ নির্বা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী দোসররা অংশগ্রহণের প্রস্তুতিও নিচ্ছে। বন্ধুগণ, এনসিপির নেতৃবৃন্দর উপর নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ক্যাডারদের হামলায় ঘটনায় আমরা তীব্র প্রতিবাদ জানাই। তবে আওয়ামী সন্ত্রাসীদের এরকম কিছু ঘটনার জন্য কিছুটা সুযোগ প্রশাসন করে দিয়েছে কিনা আমরা জানতে চাই। মার্চ টু গোপালগঞ্জ এই কর্মসূচি ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তেজনা ছড়ানো হলেও দিনের শুরুতে আইন শৃঙ্খলা বাহিনীর কার্যক্রম ছিল প্রশ্নবিদ্ধ। নির্জন যে স্থানে প্রথম পুলিশ গাড়িতে আগুন লাগানো হয়, জায়গাটি ঝুঁকিপূর্ণ হলেও মাত্র তিন চারজন পুলিশ সদস্য সহ একটি মাত্র পুলিশের গাড়ি টহলে ছিল। এনসিপি সমাবেশস্থলে প্রথম হামলার সময় পুলিশ সদস্যরা উপস্থিত থাকলেও তারা কোনো অ্যাকশনে যায় নাই। আইন শৃঙ্খলা বাহিনীর এমন নাজুক অবস্থান দেখে আওয়ামী সন্ত্রাসীরা উৎসাহ পেয়ে কয়েক গুণ শক্তি বৃদ্ধি করে রাস্তায় নেমে আসে। সামগ্রিকভাবে রাজনৈতিক ফায়দা হাসিলের একটি লক্ষ্য এক্ষেত্রে পরিলক্ষিত হলেও আমরা আওয়ামী ক্যাডার বাহিনীর নতুন রূপে ফিরে আসার ঘটনায় মর্মাহত। অবিলম্বে এই ঘটনায় জড়িত সকলকে আমরা আইনের আওতায় দেখতে চাই। বন্ধুগণ, মিটফোর্ডের ঘটনায় আমরা আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে হতাশা প্রকাশ করেছি। মূল অভিযুক্তদের গ্রেফতারের গ্রেফতারে গড়িমসি করে এই ঘটনাকে কেন্দ্র এই ঘটনাকে কেন্দ্র করে একটি দলের নামে ঢালাওভাবে নোংরা কাদা ছোড়াছুড়ি হয়েছে। গণ অভ্যুত্থানের পক্ষের রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে বিভাজন তৈরি করতে একটি মহল পরিষ্কার ষড়যন্ত্র শুরু করেছে। এই ষড়যন্ত্রে কেউ বাতাস করছে, আবার কেউ নিজেদের সুবিধা অসুবিধা পাল্লায় মেপে ওজন করছে। হাসিনা পতনের যুগপৎ আন্দোলনে নেতৃত্ব দেয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে রাজনৈতিকভাবে কোণঠাসা করার কূটকৌশল পরাজিত আওয়ামী ফ্যাসিবাদদেরকে মাঠে নামতে উৎসাহ দিচ্ছে। পরিস্থিতি এমন চলতে থাকলে দেশের নির্বাচনের পরিবেশ নিয়ে কুচক্রী মহল প্রশ্ন তোলার সুযোগ পাবে। এই রাজনীতিতে এই অস্থিরতা তৈরি হয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি দেশব্যাপী কমিউনিটি পুলিশিং কার্যক্রম বৃদ্ধি সহ নিষিদ্ধ ছাত্রলীগ এবং আওয়ামী ক্যাডারদের গ্রেফতার করতে চিরুনি অভিযান পরিচালনা শুরু করা হোক।
প্রয়োজনে অবসরে যাওয়া বিতর্কমুক্ত পুলিশ সদস্যদের সাময়িকভাবে কাজে লাগানো হোক। যেসব পুলিশ সদস্যদের বিরুদ্ধে সুস্পষ্ট আওয়ামী আনুগত্যের প্রমাণ আছে, অবিলম্বে দায়িত্ব থেকে অব্যাহতি প্রদান প্রদান করা হোক। একই সাথে আমাদের প্রধান দাবি, অবিলম্বে আগামী জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করা হোক। দেশ যত দ্রুত গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যাবে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি তত উন্নতি হবে বলেই আমাদের বিশ্বাস। তবে সরকারের তরফ থেকে নির্বাচন কেন্দ্রিক কোনো উদ্যোগ না থাকায় আমরা হতাশা প্রকাশ করছি। একই সাথে আওয়ামী লীগের সন্ত্রাসীদের বিরুদ্ধে সরকারের কুসুম কুসুম অবস্থান নিয়েও আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি। যারা গ্রেফতার হয়েছিল তারা কতজন এবং কিভাবে জামিন পেয়ে বেরিয়ে গেছে, আমরা সেটাও পরিষ্কার জানতে চাই। বন্ধুগণ, আমরা রাজনৈতিকভাবে এই সরকারকে সহযোগিতা অব্যাহত রেখেছি এবং আমরা আশা করব সরকার আমাদের উদ্বেগের বিষয়গুলো গুরুত্বের সাথে বিবেচনায় নেবে। গত বছর জুলাই মাসে যে ঐক্য আমরা দেখেছিলাম, সরকারের কিছু ব্যক্তির কারণে সে ঐক্য যাতে আর ফাটল না ধরে, আমরা সে ব্যাপারে সরকারকে সতর্ক করছি। আশা করছি মাননীয় প্রধান উপদেষ্টার প্রতিশ্রুতি আগামী রমজান শুরুর আগেই জাতীয় নির্বাচনের তারিখ ঘোষিত হবে। একই সাথে সর্বশেষে শক্ত নিন্দা জানাচ্ছি যে শহীদ আবু সাইদ দিবস যেদিন আমাদের পালন করবার কথা, সেদিন আমাদের গণমাধ্যমে এবং জাতির কাছে সবচেয়ে প্রশ্নবিদ্ধ হয়েছে গোপালগঞ্জে এই ধরনের সন্ত্রাসমূলক কর্মকাণ্ড। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।